হ্যাঁ, প্রথমে নমস্কার। আমরা শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির রাজ্য পরিচালনা কমিটির উদ্যোগে agartala শিশু উদ্যানে শ্রী শ্রী রামচন্দ্র দেবের একশো চৌষট্টিতম শুভ আবির্ভাব দিবস উদযাপন করতে চলছি। সেখানে রাজ্যের সমস্ত মন্দিরকে আমরা নিমন্ত্রণ করেছি এবং সঙ্গে যত গুরু ভাই বোন যারা আছেন সবাইকে আমরা নিমন্ত্রণ করেছি এবং আপনাদের মাধ্যমেও আমরা সেই নিমন্ত্রণ পৌঁছাতে চাইছি সারা সমগ্র রাজ্যের রাম ঠাকুরের যত গুরু ভাই বোন সহ ত্রিপুরার ধর্মপ্রাণ মানুষ, বিভিন্ন জাতি ধর্ম বর্ণ সব নির্বিশেষে যেন আমাদের এই উৎসবে অংশগ্রহণ করেন। এবং আমরা এক তারিখ গঙ্গা আহ্বানের মাধ্যমে আমরা এই উৎসবের সূচনা, এক তারিখ আমাদের সত্যনারায়ণ, এখানে মহাপ্রসাদ বিতরণ, দু তারিখ দুপুরবেলা blood donation camp, health check up camp, তার সঙ্গে শ্রীনাম বিতরণ এখানে হবে। আমরা বিভিন্ন ধরনের সামাজিক কাজেরও এখানে আমরা ব্যবস্থা রেখেছি। তৎসঙ্গে এখানে আমাদের ডিঙ্গামানিক স্থিত রাম ঠাকুরের জন্ম স্থানের যিনি মহন্ত আছেন শ্রী শ্রী সুভাষ চক্রবর্তী মহাশয়, উনিও উপস্থিত থাকবেন। আমি চাইছি আমরা আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে সবাইকে আমরা নিমন্ত্রণ জানাই, আপনারা সবাই আসবেন, এই উৎসবের আনন্দ উপভোগ করবেন এবং প্রসাদ গ্রহণ করবেন।
স্যার, পয়লা ফেব্রুয়ারি শুরু হবে।
পয়লা ফেব্রুয়ারি দুপুরবেলা গঙ্গা হবনের মাধ্যমে শুরু হবে, রাত্রেবেলা সত্যনারায়ণ, দু তারিখ সকালবেলা বাল্যভোগ, দুপুরবেলা মহাপ্রসাদ বিতরণ, রাত্রেবেলা আবার সত্যনারায়ণ, উৎসবের সমাপ্তি।
আর যারা নাম টাম নেবে তাদের জন্য কি মেসেজ থাকবে আপনাদের?
যারা যারা আমাদের গুরুদেবের নাম নিতে ইচ্ছুক, আমরা এখানে দশটার সময় ঠাকুর গুরু বংশের মহারাজ সুভাষ চক্রবর্তী মহাশয় উপস্থিত থাকবেন এবং নাম বিতরণ করবেন। আমরা সকাল দু দু তারিখ দুই ফেব্রুয়ারি শুক্রবার সকাল দশটায় এখানে নাম বিতরণ শুরু হবেন।
কত তারিখ এটা?
নটা সাড়ে নটার মধ্যে যেন সবাই আসে সে অনুরোধ আমার সবার কাছে রইল।
স্যার, নামটা কি একদিনে দেওয়া হবে না?
একদিনে দেওয়া হবে, একদিন সারাদিন দেওয়া হবে, কিন্তু কোনো নাম পাঠ থেকে ফেরানো হবে না, সবাইকে দেওয়া হবে।
স্যার, আপনার পরিচয় একটু দিয়ে দেন।
আমি প্রাণগোপাল সাহা, জেনারেল সেক্রেটারি, শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির রাজ্য পরিচালনা কমিটি। আমার ডান দিকে আছেন ডিঙ্গামানিক বাংলাদেশ থেকে আগত বিশ্ব বিশ্বনাথ চক্রবর্তী মহাশয়, ওইখানকার মন্দিরের ভাইস প্রেসিডেন্ট এবং জয়েন্ট সেক্রেটারি মধুগোপাল বিশ্বাস। এছাড়া আমাদের আটটা ডিস্ট্রিক্টের প্রতিনিধিরা আমার সামনে আছেন এবং বিভিন্ন মন্দির থেকে tripura থেকে আগত আমাদের গুরু ভাই বোনরা এখানে আছেন।
স্যার, তার নাম অনন্ত।
অনন্ত কুমার রায়।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.